আসসালামু আলাইকুম রুবেল ভাইয়া, আজকে কি দেখাবেন?
জি মাহফুজ ভাই, আজকে তো খুব উন্নত মানের জিনিস নিয়ে আসছি, যেটা আপনার ওই 20 বছর আগে চলে গেছে, ওটা আমরা এখন নিয়ে আসছি যেটা। তো আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি, কেমন?
জি ভাইয়া দেখেন তাহলে।
প্রথমে আমরা চলে যাই একটা সার্ভিং ডিশ, যেটা এটা হলো সার্ভিং ডিশ মাহফুজ ভাই। এখানে আপনি বিভিন্ন ধরনের পোলাও বলেন, বিভিন্ন ধরনের জামাই থালা আমরা যেটাকে বলি, ওভাবে সার্ভিং করতে পারবেন।
জি জি
এভাবে করে সার্ভিং করে আপনি জাস্ট সার্ভ করতে পারবেন। চাইলে ভাইয়া রান্নাও করতে পারবেন।
জি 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 জি
যদি কেউ মনে করে যে এটাতে রান্না করে খেতে পারবে, রান্নাও করতে পারবে।
রান্না করতে পারবে।
তো আমি এটা দেখালাম ভাইয়া। আর আমি দেখাচ্ছি হলো লগন। এটা হচ্ছে হলো লগন বলতে আমরা লগনটা বানিয়েছি, এটাকে multipan বলে। হ্যাঁ, এটাকে দুই সাইডে হ্যান্ডেল, যেটা যেখানে আপনি রোস্ট কিংবা আমরা যে খবুজ বলি, কিংবা যারা অ্যারাবিয়ানেরা রাখে
জি হ্যাঁ হ্যাঁ। আবার দেখতেছি যে ওই যে পাকিস্তানি খ্যাপসা। হ্যাঁ হ্যাঁ।
খ্যাপসা, এই খ্যাপসা রাখতে পারবেন। চাইলে এটাকে ডালা হিসাবে ইউজ করতে পারবেন।
জি জি জি
আর যদি বলেন যে না আমি ডালা হিসাবে ইউজ করবো না, আমি রান্না করব, এইভাবে রান্নাটা করে আপনি ডাইরেক্ট রোস্ট করে আপনি টেবিলেও সার্ভ করতে পারবেন।
জি
এটা কিন্তু টেবিল থেকেও পরিবেশন করা যায় ইনশাআল্লাহ, খুবই উন্নত মানের।
টেবিলে সার্ভ করতে পারবে। জি জি
আর এটা সম্পূর্ণ কাঁসার তৈরি যেটা, এই যে আমি আপনাকে ব্যাক সাইডটা দেখাই, পুরাটা হ্যামারিং যেটা, অর্থাৎ হাতে পিটানো বানানো, এটাকে বলে আমরা হ্যামারিং।
জি
এটা আমি দেখালাম। এরপরে চলে যাচ্ছি আপনার তামার লগনে। হ্যাঁ, এটা অনেক কোয়ালিটিফুল, অনেক হেভি, আর এটারও কোয়ালিটি অনেক ভালো।
জি
এটা হাতে পিটানো যেটা, এটা হলো তামার ভাইয়া, এটা কাঁসার, এটা তামার।
জি জি
আমরা আরেকটা চলে যাচ্ছি একটা স্মলে, যেটা এটা একটু স্মল যেটা, হ্যাঁ একটু দেখেন, একটু ছোট সাইজের স্মল।
একটু ছোট সাইজ, যাদের ছোট লাগে তারা ছোটটা নিতে পারেন।
এগুলো কিন্তু অসাধারণ কিউট।
জি
আপনি দেখেন যেটা মাহফুজ ভাই, এটা অনেক কিউট জিনিস। এটাকে আমরা চলে যাই, আমরা কিন্তু রেটটাকে আপনাকে জানাবো, হ্যাঁ আগে জিনিসগুলো দেখিয়ে যাই।
জি
আর কত সুন্দর একটা আপনার পাতিল, আপনি পাতিলটা দেখছেন, দুই সাইডে হ্যান্ডেল, অসাধারণ ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, ওয়াও।
আর এই যে পাতিলের ঢাকনাটা দেখেন, যদি এটা রান্না করে আপনি ডাইরেক্ট টেবিলেও নিয়ে যান, আমার মনে সম্ভবত মানুষ দেখে এটাতে মানে হা করে থাকবে, আর খাওয়ার তো পরের কথা যেটা।
জি খাওয়া লাগবে না, দেখি অবাক হয়ে যাবে।
এই যে দেখেন, অনেক অনেক নাই কিউট কিন্তু ভাইয়া।
জি
এটা কাঁসার তৈরি, এটা কিন্তু অ্যান্টিকের যেটা, এগুলো বিলুপ্ত হয়ে গেছে, এগুলো বানানো নেই, এগুলো আমরা কালেক্ট করি।
অ্যান্টিক্সের মানে পুরানো। জি
এই একটা গেল, আর একটা হলো তামার পাতিল, এটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু কেজিতে ভাইয়া, এগুলো কেজি হচ্ছে হলো, এটার তামার কেজি হলো 3500 টাকা, আর কাঁসার কেজি হলো 2500 টাকা ভাইয়া।
কেজিতে। আর কাঁসারটা 2500 আর তামারটা 3500।
আর এই যে এখানে আরেকটা দেখি মাল্টি প্যানের মতো যেটা, এটা কিন্তু তরকারির পাতিল ভাইয়া।
জি জি
মূলত এটাতে আপনি তরকারি পাক করতে পারবেন। এই যেগুলো কিন্তু হাতে পিটানো বানানো ভাইয়া। আর এটা একটা ছোট স্টাইলিশ পাতিল আসছে নতুন, হ্যাঁ এই যে একটু দেখছেন।
অনেক সুন্দর।
আর এরপরে আমি দেখাই মাহফুজ ভাই, একটু দেখেন, এই ক্যামেরাটা এখানে নিয়ে আসেন।
জি
এই যে দেখেন ছোট পাতিল, এটা তরকারি কেউ কিউট ভাবে আপনার বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি রান্না করে না ভাইয়া।
এটা ছোট্ট তরকারির পাতিল না? হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এরপরেরটা দেখেন ভাইয়া, এটা অবশ্য আপনার 2 কেজি 1.5 কেজি রান্না করতে পারবেন ভাইয়া।
জি জি
হ্যাঁ, এ হলো আমি আরেক আরেকটা খুব নাইস পাতিল যেটা, এটা অ্যান্টিকের পাতিল, এই যে এটাও তামার, এটা একটা, এই যে এটা কিন্তু এটারও ঢাকনা আছে ভাইয়া, এটা একটা দেখেন, এটাও তামার ভাইয়া, এটাও 2500-3500 টাকা করে কেজি ভাইয়া।
এটা হলো তামার ঢাকনা আছে, হ্যাঁ, প্রত্যেকটাতে লিড থাকবে। জি, 3500 তামা, 3500, কাঁসা 2500।
হ্যাঁ, আর এটাও কিউট ভাইয়া, অনেক একটা কিউট।
এই যে অ্যান্টিক্সের কি সুন্দর একটা পাতিল দেখেন।
এটা গত পরশুদিন পেয়েছি ভাইয়া। এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন অসাধারণ ভাইয়া, এটা ঢাকনাটা।
জি
এরপর আমরা কড়াইতে চলে যাই ভাইয়া, এটা কাঁসার কড়াইতে চলে যাই। এটা ঢাকনা ছাড়া নিতে পারবেন, ঢাকনা সহ নিতে পারবেন, খুবই নাইস ভাইয়া।
জি, সহ নিতে পারবেন।
আর এরপরে চলে যায় আরেকটা বড় কড়াই, এটা 11 আর এটা হলো 10 ভাইয়া।
জি
হ্যাঁ, আর এরপরে চলে যায় ভাই আরেকটা পাতিলে ভাইয়া। এই পাতিলটা একটু দেখেন, এটাও নাইস ভাইয়া, কাঁসার কিউট ভাইয়া, এই যে চতুর্দিক দিয়ে দেখেন কিউট। এরপরে চলে যায় আরেকটা পাতিলে, এই যে এটাও কিউট ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ভিতরটা একটু দেখেন না ভাইয়া, ক্যামেরাটা এনে দেখছেন যে হ্যামারিংটা, আর এই যে দেখছেন হ্যান্ডেলটা দেখছেন ভাইয়া।
জি, অনেক হ্যাপি। আর এই যে মোটা অনেক। জি জি জি
আর এটা একটা গেল, এটাও ভাইয়া আপনার 2500 করে কেজি।
জি
আর আমি আবার চলে যাই ভাই এটাতে, এগুলোতে রেটটা বলি না আমি।
জি
এটার প্রাইস হচ্ছে হলো একদম ভাইয়া 12,500 টাকা ভাইয়া। এখন আমি আমাকে একটা অফার দিব, অনলি যারা নেবেন 8,500 টাকা ভাইয়া।
জি, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন।
জি, 8,500 টাকা। এরপরেরটার আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাই। এরপরে আসেন হলো যে লগন, যেটা এটা আমরা পিজি দিচ্ছি ভাই, কেজি দিয়ে দিচ্ছি না।
জি ভাই, পিস কত ভাইয়া এটার?
এটার প্রাইস হচ্ছে হলো ভাই 18,500 টাকা একদম।
জি,
ধামাকা অফারে আপনি অনলি পাবেন 13,500 টাকা ভাই।
মাত্র ১৩,৫০০ টাকায় পেয়ে যাবেন অনেক বিশাল বড় লগন।
জি, অনলি 13,500। আর এটা হচ্ছে হলো, এটার দাম হচ্ছে হলো একদম 16,500 টাকা ভাইয়া।
জি
এখন আপনি অনলি 13,500 টাকা পেয়ে যাবেন। আর আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে হলো আপনার 15,500 টাকা ভাইয়া। এখন পেয়ে যাবেন অনলি 12,500 টাকা ভাইয়া।
জি
এই যে সম্পূর্ণ আইটেমগুলো আপনি যদি নেন, আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আপনি আসতে পারবেন। আর ভাইয়া আরেকটা কথা বলি, এখন কিন্তু প্রতারক বের হচ্ছে, দোকানে দোকানে প্রতারণা করে, বলে যে আমি দোকান চিনি না, কোথায় আসছেন, এটা আমার দোকান, আসেন ভাই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি,
তো আপনাকে কিন্তু ভেজাল জিনিস ধরায় দিবে, ভালো জিনিস তার থেকে নিতে পারবেন না।
নিতে পারবেন না।
এটা কিন্তু সলিড কথা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, 100% ভাই।
তো আপনি যদি না চিনেন ভাই, আপনি যে কোনো প্রান্তে নিউ মার্কেট আপনি দাঁড়ায় আমাকে একটা ফোন দিবেন, আমরা আমাদের লোকেশনে লোক পাঠিয়ে দিব, আপনি আমাদের দোকানে আসেন ভাইয়া।
জি জি ভাই,
এই যে দেখেন আমাদের কানিজ এন্টারপ্রাইজের বোর্ড নাম্বার শো আছে, এই তিনটা নাম্বারে যোগাযোগ করে আসবেন,
জি, যারা আসবেন তারা এই যে কানিজ এন্টারপ্রাইজ দেখে আপনার মোবাইল নাম্বার সংগ্রহ করে দেওয়া আছে, আপনারা যাদের পণ্য লাগবে সবাই এই নাম্বারে যোগাযোগ করে এই শপে চলে আসবেন।
যোগাযোগ করে আসতে পারবেন।
তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।